সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই সকালের টিফিন রেডি করব। তার আগে একটা জিনিস তোমাদের দেখাই। একটুখানি দুধ ছিল, ভাবলাম ফ্রিজে রাখবো না, দই পেতে দেবো। তো দইটা ফাইনালি এখনও জমেনি, জমলো জাস্ট এই যে আমি দেখছি তার 1 ঘন্টা বাদে জমে গেছে। আমি ভাবলাম ফেলেই দিতে হবে, তো ফেলতে আর হয়নি, 1 ঘন্টা বাদে জমেই গেছিলো। পুরো রাত রেখেও কিন্তু জমেনি, অল্প দুধ তো সেই জন্য। আর এদিকে দেখো আমি সব কিছুই কিন্তু রেডি করে রেখেছিলাম কালকে রাতেই, কারণ সকাল বড়মশাই তাড়াতাড়ি চলে যাবে, সেই কারণে কিন্তু আমি সব কিছুই রেডি করেছিলাম সেবিয়ার জন্য। আর এদিকে চাই, সকালে গরম গরম চাই খাবো। আজ ভাবছি একটু এক্সারসাইজ করার আগে একটু চা খাই। আমি কম এক্সারসাইজ যবে থেকে শুরু করেছি তবে থেকে সকালে সকাল চা খাই না, খুব কম খাই। তো ভাবছি আজ মাথাটা ধরে রেখেছে, একটু চা খাই। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু ছুটির দিন, সবারই ছুটি, কিন্তু বরমশার ছুটি নেই। আর কাজের নাকি খুবই প্রেশার কোম্পানিতে, তো ভাব বলছে যে বসে থেকে না থেকে চলেই যাই, ওটি হলে যাই কিছু আসবে। তো আর ছুটির দিনেও ঘরে থাকলো না, চলেই যাবে। সেই জন্য আমি সকাল সকাল টিফিনের জন্য রেডি করে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ চা খেতে তো আসলাম, আর দেখছি ছোটো ননদের সঙ্গে বরমশাই কথা বলছে। তো আমিও পায়ে দিয়ে একটু একটু করে কথা বলছি। আর আমার গোপাল শুয়ে আছে, ওকে না ডাকলে কিন্তু কখনোই ঘুম ভাঙে না। ছোটো সময় খুব সুন্দর উঠে যেত ডাকলেই, আর এখন আমাকে এত মার মারে। আমার একদিন মুখে এমন জোরে লাথি মেরেছিল ঘুম চোখে যে আমার ডাক্তারখানা থেকে ওষুধ খেতে হয়েছিল। এমন জোরে আওয়াজ হয়েছিল যে মনে হচ্ছে আমার ঘাড়টা ভেঙেই গেল। তো বড়মশাই খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেল, কারণ সকাল সকাল কাজ তো যেতে হবে। তো খেয়ে নিচ্ছে, নিয়ে যাবে না, ওখানে খাবার দেবে। আর এই 2-3 দিন হলো কোম্পানিতে নাকি খুব সুন্দর খাওয়া দিচ্ছে, কিন্তু আগে 15 টাকা নিত, এত জঘন্য খাওয়া দিত। এখন নিয়ে রেটটা এত বাড়িয়ে দিয়েছে 25 টাকা করে। তো এখন ওটি চলছে তো ফ্রি খাওয়া, কোনো রকমের পয়সা দিতে হবে না, ওটিতে পয়সা দিতে হয় না, ফ্রি। তো কিন্তু খাওয়াটা কিন্তু বেস্ট। কী বলো তো, কষ্ট করা মানুষদের যদি দুটো খাওয়া ভালো না দেয় তাহলে কতটা খারাপ লাগে বলো তো। তো চলে গেল বাই বাই করে, দুপুরে খাবে, আসবে না, সেই 5টার সময় আসবে। 2টোর সময় আসে ও ছুটির দিনে, কিন্তু আজ বলছে প্রেশার খুব কাজে, সেই জন্য 5টার সময় আসবে। যেমন নর্মালি কাজ করে ওরকমই কাজ করে আসবে। তো আমি এক্সারসাইজটা শুরু করে দিয়েছি। তোমাদের একটা কথা বলবো যে আমি কি খুব বেশি মোটা? তোমরা অনেকেই বলে না, আবার অনেকেই বলে মোটু। তো জানি না কার চোখে কীরকম। তো আমি একটাই যেটা আমার মোটা লাগে সেটা তোমাদের আমি বলে দিই। যেহেতু আমি সিজারে হয়েছে আমার ছেলে, সেই কারণে আমার পেটটাই একটু বড়, তাছাড়া কিছুই না। শরীর হয়তো একটু বেড়েছে, কারণ গত বছরে আমার দুর্গাপুজোর সময় ঘরেতে এত পরিমাণে মিষ্টি হয়েছিল, সেই মিষ্টি খাওয়ার কারণেই আমার শরীরটা একটু বেড়ে গেছে। তো এক্সারসাইজ কমপ্লিট করার পরে ঘরে এসে দেখলাম দেবর দুটো পার্সেল নিয়ে এসে নিচে এসেছিলো, ও রিসিভ করেছিল। তো এই যেই হচ্ছে একটা ভুল যেটা হয়েছে, মুলতানি মাটি অর্ডার করেছিলাম। এবার একটা 79 টাকা দাম, তো একটা দেবে না, দুটো অর্ডার করেছিলাম। আমি কোয়ান্টিটিটা দেখিনি, যে আমি ভাবলাম 100 গ্রাম করে। তো দেওর বলছে কি, জানো না কিছু না, অর্ডার কেন করেছো? আর অ্যাকচুয়ালি আমি যাই অর্ডার করি না কেন, কারণ আমার বরমশাই অর্ডার বলে বাপনের কাছে দাও, মানে আমার দেওরের কাছে, ওকে দিতে বলে, ও অর্ডার করে দেয়। কারণ আমার বরমশাই অতটা ইন্টারেস্ট নেই এসব জিনিসে। তো ওর আমি যা পছন্দ হয় ওর ফোনে পাঠিয়ে দিই, ও সব কিছু ডিটেল দেখবে, তারপরে ও অর্ডার করবে। আমার নাম্বার দেওয়া, আমি যখন আসে আমাকে ফোন করে, আমি রিসিভ করে নিই। তো ওকে আজ নিচেই ছিল বলে ওকে রিসিভ করতে বলেছিলাম। তো দেখো মুলতানি মাটি কতটা জানো, 900 গ্রাম করে, 900 গ্রাম করে দু প্যাকেট এসছে। আমি তো অবাক, আমার ফোন থেকে অর্ডার করেছিলাম, ওর ফোন থেকে না। তো আমাকে যা গালাগালি দিল দুজন মিলে, তো কি বলবো। আর এদিকে আমি দুটো বক্স অর্ডার করেছিলাম, যেহেতু আমার কিছু সোনার জিনিসের বক্স নেই। সবাই আমার গোল্ড কালেকশন চাইছে, কিন্তু আমার কিছু বক্স নেই বলে আমি তাড়াতাড়ি দিতে পারছি না। আমি বলেছিলাম 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে আমার গোল্ড কালেকশান দেখাবো, কিন্তু কিছু বক্স ছিল না বলে আমি তোমাদের দেখাতে পারিনি। এখনও অর্ডার করতে হবে দুটো, তো সেগুলো আসলেই সব কিছু তোমাদের দেখাবো যে আমার কতটা গোল্ড কালেকশান আছে আর কতটা আমি বিক্রি করে দিয়েছিলাম কী কারণে, ঠিক আছে? খুব কষ্ট করে কি বানানোর পরে কেন বিক্রি করে দিয়েছিলাম সেটাও সব আমি গোল্ড কালেকশান যেদিন দেখাবো সেদিন অবশ্যই জানাবো। তো যাই হোক, পড়াশুনো না জানলে যা হয়, আমি তো ভাবলাম 100 গ্রাম করে 900 গ্রাম করে মুলতানি মাটি চলে আসলো। তো সকালে খাওয়া কি বানিয়েছি সেটা তো তোমাদের দেখিয়েছি, সেবিয়া। সেটা খাওয়া দাওয়া করার পরে আমি ঘর ফর মুছে নিচ্ছি, যেহেতু এখন ছুটির দিন আর একটু ইয়ে একটু ও একটু বানাতে বানাতে অনেকটা লেট হয়ে যায়। তো ভাবছি আগে দেবর বাজার করতে মাছ আনতে গেছে, সবজির বাজার কালকে করেছিল, সেটা তোমাদের দেখানো হয়নি। তো আজ আর দেখাবো, যখন সবজি কাটবো সেটা তোমাদের দেখাবো। এখন ঘর ফর মুছে নিয়ে পূজা দিয়ে নেবো। ঘর মুছতে এতটা কষ্ট লাগছে বন্ধুরা, কি বলবো। গা হাত পা সবসময় ব্যথা থাকে, এক্সারসাইজ করলেও ব্যথা থাকে, না করলেও। আর এক্সারসাইজ করার সময় ব্যথা থাকে না, যখনই বন্ধ দিই ঘরে বসে থাকি তখনই প্রচণ্ড ব্যথা হয়। আমার এই শরীর ব্যথা নিয়ে আমি এত টাকা পয়সা দিচ্ছি, কিছুই হচ্ছে না। আর কয়েকটা মাস যাক, তারপর আমি যত বড় হসপিটালে যাওয়ার আমি সেই হসপিটালে গিয়ে আমার শরীরে দেখাবো, না হলে আমার আর শরীর আর টানছে না, প্রচণ্ড ব্যথা, আমি আর সহ্য করতে পারছি না। যখন কাজ বাজ করি তখন ঠিক আছে, কাজ বাজ ছেড়ে যখন বিছানায় বসে থাকবো আমি আর শরীরটা নিয়ে পারি না।
তো যাই হোক, পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকাল থেকে কি করলাম না করলাম। এবার দেখো আমি কিন্তু মাছ নিয়ে বসে পড়েছি। দেবর কিন্তু দেখো চিংড়ি মাছ আর পোনা মাছ নিয়ে এসেছে। এটা কিন্তু এক সপ্তাহের বাজার, আর বলো মাছ নিয়ে আসবে না মাঝখানে, এই এক সপ্তাহের বাজার চলে এসছে। এখন যেটুকু লাগবে আমি নিয়ে নেব, আর সবটা ফ্রিজে রেখে দেবো। তো এখন যে সবজি কাটতে বসে গেলাম, এই যে ট্রেতে দেখতে ফ্রিজের ট্রেতে, ফ্রিজের ভিতরেও অনেক সবজি আছে, আর এই সবজিগুলো বার করেছি যেহেতু আমি এখন বানাবো। আর হ্যাঁ, একটা কথা তো তোমাদের বলা হয়নি, আমার সেজো জামাইবাবু এসছে এই ব্যাঙ্গালোরে কাজের উদ্দেশ্যে, কিন্তু একটা মিস্টেক যেটা হয়েছে, আমার জামাইবাবু এসছে কিন্তু অনেক দিন হয়ে গেছে, 20 থেকে 25 দিন। কিন্তু আমার দিদি আমাকে বলেছিল, দুবার বলেছিল, কিন্তু আমার একটুও মন মানে ধ্যান দেয়নি যে আমার দিদি জামাইবাবুর কথা বলছে। এতটা মাথা আমার উল্টোপাল্টা হয়ে গেছে, মানে কি বলবো মা। তো যাই হোক, এই হচ্ছে আমার সেজো জামাইবাবু, পাশেই থাকে। এখান থেকে যেটা তোমাদের আগের ব্লগে দিয়েছি শনি মন্দিরে, এখান থেকে হেঁটে গেলে 15 মিনিটে, আর গাড়িতে গেলে 2-3 মিনিট লাগে। তো সেখানেই আছে। তো এসছে, তো তার জন্য রান্না করেছি ফুলকপি আলু মাছ, উচ্ছে আলু ভাজা আর মাছের মাথা দিয়ে। এটা তো আমাদের নর্মালি হয়, তো স্পেশালভাবে আর কিছু বানাইনি, মাংসটা পরে করব, সেটা তোমরা পরে ব্লগে দেখতে পাবে। তো আর পাঁপড় আছে। আর আমার গোপাল কিন্তু আগেই খাইয়ে দিয়েছি, কারণ ও অনেকটা দেরি হয়ে যাচ্ছে বলে ওর খাইয়ে দিয়েছি। ওকে বলছি পাঁপড় খাবি বলে ওর পাশে নিয়ে বসিয়েছি, ও বলছে হ্যাঁ খাবো। তো ওদের টিভির দিকে চোখ। তো যাই হোক, পোলট্রি নিতে চলে আসলাম, রান্না করব। আর এই পোলট্রিটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো কীভাবে কাটছি না কাটছি। ভিডিওটা কেমন হলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। টাটা।